আমাদের সবুজ ভাই তার নিজ কণ্ঠে অসাধারণ একটি গান বলেন ভাই।
হাতে যদি বাজত তালি, তবে কেন দুই হাত লাগায়? যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। এক হাতে যদি বাজত তালি, এক হাতে যদি বাজত তালি, তবে কেন দুই হাত লাগায়? যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। গুরু শিষ্যের এমনি ধারা, যেমন চাঁদের কোলে থাকে তারা। গুরু শিষ্যের এমনি ধারা, যেমন চাঁদের কোলে থাকে তারা। কাঁচা বাঁশে ঘুণে ধরা, কাঁচা বাঁশে ঘুণে ধরা, গুরু না চিনলে ঘটবে তাই। যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। এক হাতে যদি বাজত তালি, এক হাতে যদি বাজত তালি, তবে কেন দুই হাত লাগায়? যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। গুরু লোভী শিষ্য কামী, মিছে প্রেম করা তার চাচা পানি। গুরু লোভী শিষ্য কামী, মিছে প্রেম করা তার চাচা পানি। উলুর ঘরে জ্বলছে অগ্নি, উলুর ঘরে জ্বলছে অগ্নি, জ্বলতে জ্বলতে নিভে যায়। যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। এক হাতে যদি বাজত তালি, এক হাতে যদি বাজত তালি, তবে কেন দুই হাত লাগায়? যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। গুরু শিষ্যের প্রেম করা, যেন হাতের মুঠোয় ছায়া ধরা। গুরু শিষ্যের প্রেম করা, যেন হাতের মুঠোয় ছায়া ধরা। সিরাজ সাই কয় লালন তেরা, সিরাজ সাই কয় লালন তেরা, এমনই প্রেম করে তাই। যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। এক হাতে যদি বাজত তালি, এক হাতে যদি বাজত তালি, তবে কেন দুই হাত লাগায়? যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়।